বললাম জুলাই সনদ নিয়ে গতকালও আমি একটা ভিডিও ফুটেজ দেখেছি, তাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে আপনার দাবি কি, সে বলতে পারছে না তার দাবি কি। জুলাই সনদ তাদেরই দিতে হবে যারা প্রকৃতপক্ষে জুলাইতে আন্দোলন করেছে, জুলাইতে নিজের জীবন বাজি রেখে জুলাইয়ের আন্দোলনটাকে সফল করেছে। আমিও একজন জুলাই যোদ্ধা, আমিও তো চাইলে মরে যেতে পারতাম, আহত হতে পারতাম, নিহত হতে পারতাম বা শহীদও হতে পারতাম। আমার কিছু হয়ে গেলে আপনার, আমার দেশের কোনো ক্ষতি হতো না, আমার বাবা মাই তার সন্তান হারাতো। তো এই যে বিষয়গুলো আমাদের আসলে প্রকৃতপক্ষে জুলাই যোদ্ধাদেরকে খুঁজে বের করে তাদেরকে প্রকৃতপক্ষে যে সনদ সেটা ফিরিয়ে দিতে হবে। যে কেউ এসে যদি আমাদেরকে এখানে আন্দোলন করে রাস্তাঘাট বন্ধ করে দেয়, না, আমরা এটা করতে দিব না। কারণ জুলাই সনদ খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা চাই যে আন্দোলন করবে তাকেই যে আমাদের এই সনদটা দিতে হবে এটা বিষয় না। এটা আসলেই প্রকৃতপক্ষে যারা এটা ডিজার্ভ করে তাদেরকে এটা দিতে হবে। আসলে চাঁদাবাজির যে বিষয়টা, এটা মানে খুবই খারাপ একটা বিষয়, খুবই দুঃখজনক একটা বিষয়। কারণ এক চাঁদাবাজকে বাংলাদেশ থেকে তাড়িয়ে নতুন আরেক চাঁদাবাজ বাংলাদেশে উদয় হোক, এটা বর্তমান মানুষ বা বর্তমান যারা নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে যারা এগিয়ে যাচ্ছে তারা কোনোভাবেই চায় না। কারণ এই দেশে চাঁদাবাজিদের ঠাঁই হবে না, এরকম একটা স্লোগান আমরা শুনতে পাই। আমরা একটু পেছনে যদি তাকাই তাহলে আমরা দেখবো যে চকবাজারে একটা ভাইকে চাঁদাবাজির জন্য কিভাবে নৃশংসভাবে মারা হয়েছে। তো এই যে জিনিসগুলা, এই বিষয়গুলো যদি আপনি বিএনপির কাছে যান তারা বলবে তারা জানে না, এনসিপির কাছে গেলে তারা জানে না, হ্যাঁ পুলিশের কাছে গেলে তারা জানে না, তাহলে বিষয়গুলো জানে কে? অবশ্যই তো কারো না কারো হাত ধরে তারা চাঁদাবাজি করার সাহস পায় এবং এরকম নৃশংসভাবে মারধর দেওয়ার সাহস তারা পায়। অবশ্যই তাদের পেছনে বড় কোনো হাত বা বড় কোনো আশ্রয় কেন্দ্র আছে। তো এই জিনিসগুলো আসলে খুঁজে বের করা দরকার। আমরা যদি বিএনপির বড় বড় নেতাকর্মীদের কাছে এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন রাখি, তারা বলে যে এই বিষয়গুলো তাদের সাথে সম্পৃক্ত নয়। কিন্তু বাস্তব ক্ষেত্রে যদি আমরা আসি তাহলে আমরা দেখবো যে তাদের নাম করে চাঁদাবাজি হচ্ছে। এই যে আপনি নিউজ করতেছেন, আপনি এখন আমার এই নিউজটা ছাড়বেন না, হ্যাঁ অনলাইনে ছাড়বেন না। কেন ছাড়বেন না? হয়তো আপনাকে উপর থেকে চাপ দেওয়া হবে। বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, যাই হোক, আমরা পেছনের সময় দেখে আসছি যে আওয়ামী লীগের নামে কেউ কিছু বললে আমাদের গণমাধ্যম কর্মীর যে ভাইয়েরা আছে তারা এটা পাবলিশ করতো না, তাদেরকে উপর থেকে চাপ দেওয়া হতো। কিন্তু এখনো যদি আওয়ামী লীগ চলে যাওয়ার পরেও যদি বিষয়গুলো এরকমই হয় তাহলে ভাই আমরা বৈষম্য দূর করে কিন্তু আসলেই বৈষম্য দূর করতে পারিনি। আমরা বৈষম্য দূর করে আরেক বৈষম্য বাংলাদেশে নিয়ে আসলাম। চাঁদাবাজি চাই না আমরা, আমরা বিভিন্ন দলের নাম করে চাঁদাবাজি চাই না, বিএনপির নাম করে চাঁদাবাজি চাই না, এনসিপির নাম করে চাঁদাবাজি চাই না। কারণ চাঁদাবাজি যদি করতে হয় তাহলে আসলে রাজনৈতিক দলগুলোর এটা ভাষায় প্রকাশ করা যাবে না। তাদের এই চাঁদাবাজির কারণে অনেক মানুষের অনেক ক্ষতি হয়। এই চাঁদাবাজি বাংলাদেশ থেকে দূর করতে হবে। আসলে জুলাই চাঁদাবাজি যারা করে তারা চাঁদাবাজি করে আবারও প্রমাণ করে বা এই জুলাই গণ অভ্যুত্থানটাকে তারা হচ্ছে অপমান করে চাঁদাবাজি করে, বা বিভিন্ন আমরা দেখি যে ছিনতাই হয়, আমরা বিভিন্ন জায়গায় দেখি যে ওপেনে ছিনতাই হয়, সেখানে আমাদের কর্মকর্তা বা প্রশাসনিক লোকরা থেকেও সেখানে কোনো পদক্ষেপ নেয় না। এটা হচ্ছে একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে যারা কারা চাঁদাবাজি করে, এটা তো আমাদের এখন একেবারে স্পেসিফিক ভাবে বলা সম্ভব না, কিন্তু যারাই চাঁদাবাজি করে তাদেরকে হয়তো এরকম করে বলা হয়, দলের সাথে কাজ করার জন্য তাদেরকে প্রলোভন দেখানো হয়, যেই কারণে তারা বিভিন্ন কাজে প্রলোভিত হয়ে তারা এই চাঁদাবাজিগুলো করে। কারণ যারা চাঁদাবাজি করে তারা কোনো নেতাকর্মীর নাম তো ভাঙায় না, তারা চাঁদাবাজি করে দলের নাম ভাঙিয়ে, স্পেসিফিক কারোর নাম ভাঙিয়ে তো তারা চাঁদাবাজি করে না। তো এই চাঁদাবাজি কারা করে এটা প্রশাসনেরও আরও কঠোর হয়ে দেখতে হবে, কারা চাঁদাবাজি করে এটা বের করতে হবে এবং এদের বিরুদ্ধে কঠোর শাস্তি প্রদান করতে হবে। এটা আসলে বাংলাদেশে যখন একটা ক্রান্তি লগ্ন থাকে তখন আমরা সবাই আমাদের যেই অন্তরাত্মা থেকে আমরা একটা ইয়ে পাই, কি বলে এটাকে, তাড়না পাই যে এই সময় বাংলাদেশের মানুষ সবাই একত্রিত হওয়া দরকার। তো সেই যারা একত্রিত হয় তখন তাদের অবদান মানুষের মনে রাখতে হবে। তাদের অবদান যদি মনে না রাখে তাহলে জুলাইয়ের গণ অভ্যুত্থান কখনোই একা ছাত্রদের হাত ধরে এটা সফল হয়নি। এখানে আমি বারবার বলি, এখানে যেমন রিক্সাওয়ালারা ছিল, এখানে যেরকম সাধারণ মানুষ ছিল, এখানে মুক্তিযোদ্ধারাও ছিল এবং এখানে সরকারি কর্মকর্তারাও ছিল, এখানে বাংলাদেশের সব মানুষরা ছিল, মানে ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষরা এখানে এসে এই জুলাই আন্দোলনটাকে সফল করে। তো আসলে এই জায়গাটা থেকে যদি আমরা তাদেরকে অস্বীকার করি এটা ভুল হবে। বিভিন্ন রাজনৈতিক দল যেমন যদি এটাকে অস্বীকার করে ভুল হবে, যেমন বিগত সরকার ছাত্রদেরকে অস্বীকার করে তারা এখন তাদের যে বর্তমান অবস্থা, তাহলে পরবর্তীকালেও যদি ছাত্রদেরকে যারা অস্বীকার করে তাদের অবস্থাও বিগত সরকারের মতো হবে। এটা একটা মেসেজ, এটা সবাইকে মনে রাখতে হবে যে ছাত্ররা চাইলে সবকিছু সম্ভব, ছাত্রদেরকে কখনোই অস্বীকার করা যাবে না, অবহেলা করা যাবে না। আসলে ওই যে আমি যে বললাম জুলাই সনদ নিয়ে গতকালও আমি একটা ভিডিও ফুটেজ দেখেছি, তাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে আপনার দাবি কি, সে বলতে পারছে না তার দাবি কি। জুলাই সনদ তাদেরই দিতে হবে যারা প্রকৃতপক্ষে জুলাইতে আন্দোলন করেছে, জুলাইতে নিজের জীবন বাজি রেখে জুলাইয়ের আন্দোলনটাকে সফল করেছে। আমিও একজন জুলাই যোদ্ধা, আমিও তো চাইলে মরে যেতে পারতাম, আহত হতে পারতাম, নিহত হতে পারতাম বা শহীদও হতে পারতাম। আমার কিছু হয়ে গেলে আপনার, আমার দেশের কোনো ক্ষতি হতো না, আমার বাবা মাই তার সন্তান হারাতো। তো এই যে বিষয়গুলো আমাদের আসলে প্রকৃতপক্ষে জুলাই যোদ্ধাদেরকে খুঁজে বের করে তাদেরকে প্রকৃতপক্ষে যে সনদ সেটা ফিরিয়ে দিতে হবে। যে কেউ এসে যদি আমাদেরকে এখানে আন্দোলন করে রাস্তাঘাট বন্ধ করে দেয়, না, আমরা এটা করতে দিব না। কারণ জুলাই সনদ খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা চাই যে আন্দোলন করবে তাকেই যে আমাদের এই সনদটা দিতে হবে এটা বিষয় না। এটা আসলেই প্রকৃতপক্ষে যারা এটা ডিজার্ভ করে তাদেরকে এটা দিতে হবে। যদি বলি তাহলে দীর্ঘ 16 বা 17 বছর একটা রাজনৈতিক দল যখন আধিপত্য বিস্তার করে তখন তার দেশ চালানোর ধরন থাকে একরকম। সে চলে যাওয়াতে বা তারা চলে যাওয়াতে দেশ এখন যাদের হাতে, তারা দেশ চালাচ্ছে অন্যরকমভাবে। এখন যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যিনি আছেন, সে যে দেশ যেভাবে চালাচ্ছে, আমরা ম্যাক্সিমাম মানুষই চাই তিনি আমাদের এখানে থাকুক, তিনি দেশটাকে আমাদের আরও এগিয়ে নিয়ে চলুক। কিন্তু দেখা যায় অনেকেই অগোচরে তাদের যে 16 বছরের ক্ষুধা, 16 বছরে যে না পাওয়ার একটা বিষয়, অনেক বিপক্ষ দল আছে যারা 16 বছরে কিন্তু নামতে পারেনি, রাজপথে নামতে পারেনি, আন্দোলন করতে পারেনি, সমাবেশ করতে পারেনি। তাদের যে ক্ষুধাটা, তারা তো সেটা মেটানোর একটা সুযোগ এখন পেয়েছে। সেই ক্ষেত্রে তারা 100 টাকার চাঁদা হয়তো বা 300 টাকা নেয়, 500 টাকা চাঁদা 1000 টাকা নেয়। তো এইগুলা জিনিস আসলেই খুব প্রভাব ফেলছে দেশের, যে স্বাধীন একটা দেশ, এখন আমরা দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছি অনেকেই বলে, তো এই স্বাধীনতার উপর প্রভাব ফেলে। আমি আবারও বলবো, এই জিনিসগুলোকে খুঁজে বের করে সুষ্ঠু তদন্তের মাধ্যমে এদের আসলে আইনের আওতায় আনা দরকার। এটা সঠিক মনে হবে কিনা, কারণ এনসিপি যারা গঠন করছে তারা তো আপাতত অন্তর্বর্তীকালীন সরকারের বড় একটা অংশ। তো যেহেতু সরকারের বড় অংশ, সরকারের নিজস্ব টাকা বলে কিছু নাই, সরকারের যা টাকা আছে সব জনগণেরই টাকা, ট্যাক্সের টাকা হোক যাই হোক, তো খরচ কতটুকু হয় এটা আসলে আমরা তো এখানে দাঁড়িয়ে ওইরকমভাবে বলা কঠিন। দেখা যাক কি হয় সামনে।